একটা সুন্দর পড়ন্ত বিকেলে নিজের কাছের প্রিয় মানুষ বা বন্ধুবান্ধবদের সাথে সুন্দর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যে ভরপুর নিস্তব্ধ জায়গায় এক কাপ চা এবং অনেক আনন্দ আড্ডা দিয়ে উপভোগ করতে কিন্তু চলে যেতে হবে শ্যামনগরের চায়ের হাটে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখানে শ্যামনগরের চায়ের হাট। অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত ছিল। আর গিয়েছিলাম কিভাবে, 23 নম্বর রেলগেট থেকে সোজা ফিডার রোড বরাবর গিয়েই কিন্তু কল্যাণী হাই রোড, সেটা পার করে জাস্ট 10 মিনিটের পথই কিন্তু চায়ের হাট। যে কোনো কাউকে বললেই কিন্তু চিনিয়ে দেবে। আর গিয়ে দেখতেই পাচ্ছ আমি এখানে রিল বানানো সুন্দরভাবে শুরু করে দিয়েছি। আর এত সুন্দর জায়গাটা ছিল, গাছ গাছালিতে ভরা, আর ফটো তোলার জন্য প্রচুর সুন্দর করে সাজানো ছিল জায়গাটা। তো আমি সেদিনকে গিয়েছিলাম আমার বান্ধবী এবং আমার একজন খুবই কাছের একজন কাকিমার সাথে। আমরা তিনজন মিলে স্কুটিতে করে গিয়েছিলাম। আর অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, ওখানে আমরা বেশি কিছু খাইনি, জাস্ট চাই নিয়েছিলাম। চায়ের বোধহয় এক কাপের দাম ছিল 20 টাকা। তো ওটাই খেয়ে মোটামুটি বেশ বিকেলটা সুন্দরভাবে আড্ডা দিয়ে আমরা এনজয় করেছিলাম। তো তোমরাও যদি যেতে চাও নিজেদের প্রিয় মানুষদের সাথে, অবশ্যই যেতে পারো। জায়গাটা সত্যিই ভীষণ ভালো লেগেছে, আর ছবি তোলার জন্য তো খুবই ভালো। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম শ্যামনগরেও এত সুন্দর একটা ঘোরার জায়গা। আর তোমরা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলবে কারা কারা আমার ভিডিওটা দেখে চায়ের হাটে গিয়েছো এবং তাদের কেমন লেগেছে। Thank you. আর একটা কথা, ওখানে কিন্তু চায়ের সাথে সাথে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম, চপ, বিভিন্ন রকম চাইনিজ খাবারও পাওয়া যায়।